devদা নিজে Exclusive Update দিলো প্রজাপতি টুর। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা আর তোমাদের আবার নিয়ে চলেছি bongkonyasusmita চ্যানেলে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমাদের আমি বলেছিলাম প্রজাপতি টুর শুটিং কিন্তু শুরু হবে জুলাই মাসের ফার্স্ট উইকে, আর devদা হয়তো এই দু একদিনের মধ্যেই কিন্তু লন্ডন পৌঁছে যাবে। আর সেটাই হলো, devদা কিন্তু অলরেডি লন্ডন যাচ্ছে, আর সেই এক্সক্লুসিভ আপডেটটা devদা নিজেই পোস্ট করে সবাইকে জানিয়ে দিল। তোমরা দেখো, devদা কিন্তু তার পরিবারকে নিয়ে লন্ডন যাচ্ছে, শুটিং এর জন্য যাচ্ছে। এখানে আহ দেখো তোমরা দেখো devদা বসে আছে একটা সানগ্লাস পরা ব্ল্যাক কালারের ড্রেসে, আর পাশে কিন্তু devদার মা, আর পেছনে devদার বাবা এবং বোন। devদা যে ফটোটা পোস্ট করেছে সেটা কিন্তু দেখে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কিন্তু প্লেনের ভেতরের ফটো। তিনি কিন্তু ফ্লাইটে যাচ্ছেন লন্ডন। এখানে লেখা আছে লন্ডন here we come, আর দিয়ে একটা ফ্লাইটের ইমোজি আছে, আর নিচে কিন্তু লেখা আছে প্রজাপতি টু। মানে বুঝতেই পারছো devদা কিন্তু প্রজাপতি টুর শুটিং এর জন্য লন্ডন যাচ্ছে এবং তার পরিবারকে সঙ্গে নিয়ে যাচ্ছে। এটাই আমাদের devদা, এই জন্যই এই মানুষটাকে এতটা ভালো লাগে। আরে বাবা, আমি এরকম অনেকেই আছে যে আমি কাজের জন্য যাচ্ছি, আমি আমার পরিবারকে কেন সঙ্গে নেব, কিন্তু এই মানুষটা কিন্তু সেকেন্ড বার ভাবে না, কারণ তার কাছে সবার আগে তার পরিবার, তার কাছের মানুষ, তার ভালোবাসার মানুষ। তো বুঝতেই পারছো পরিবারকে সঙ্গে নিয়ে যাচ্ছে, একটা কাজও হবে সঙ্গে, কিন্তু পরিবারও একটু সঙ্গে একটু আনন্দ করে আসবে, ঘুরে আসবে। এটাই আমাদের জীবনে সব থেকে বেশি অভাব, একটু আনন্দ করার, একটু আনন্দ চাই আমরা প্রত্যেকে আমাদের জীবনে। তো সেখানে কিন্তু দাদা সেই আনন্দটা তার পরিবারের সঙ্গে শেয়ার করে নিতে ভালোবাসেন। তো এইটা কিন্তু devদাকে দেখে সত্যি আমার খুব ভালো লাগে এবং আমিও অনেক কিছু শিখি কিন্তু devদার থেকে, ভীষণ ভালো লাগে। devদা এর আগেও তোমরা দেখেছিলে দীঘা গেছিলেন, উনি কিন্তু তখনও কিন্তু পরিবারকে নিয়ে গেছিলেন। তো এটা খুব ভালো লাগে যে ছোট বোন, বাবা মা প্রত্যেককে নিয়ে একসাথে লন্ডন যাচ্ছে। আর প্রজাপতি টুর শুটিং কিন্তু ইমিডিয়েটলি শুরু হবে। আমি কিন্তু এটাও আগে বলেছিলাম যে প্রজাপতি টুর শুটিং কিন্তু বেশি দিন লাগবে না, কেননা এটা একটা ঘরোয়া গল্প, একটা সেই কিন্তু মাস কমার্শিয়াল ছবি এটা নয়। তো সেই ক্ষেত্রে কিন্তু খুব মানে বেশি দিন সময় লাগবে না, ওই তিরিশ পঁয়ত্রিশ দিন হার্ডলি, খুব জোর হলে চল্লিশ দিন, এই রকমের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। এবং ওখানে কিন্তু বুঝতেই পারছো একটা লন্ডনে কাজ করা মানে একটা কিন্তু বিগ বাজেটের ফিল্ম, কারণ কি লন্ডনে কাজ হওয়া মানে সেখানে কিন্তু প্রচুর খরচ। তো সেইখানে কাজ হচ্ছে মানে সেটা কিন্তু যথেষ্ট ভালোভাবে যাতে কাজটা হয়, নিপুণ হয়, সেই জন্যই কিন্তু লন্ডনে গিয়ে করে। এবং আমাদের স্পেশালি দর্শকদের যাতে দেখতে খুব ভালো লাগে সেই জন্য সেই রকম ভাবে কিন্তু মুভিটা করার চেষ্টা করছেন, তাই কিন্তু ওনারা লন্ডন গিয়ে শুটিং করছেন। প্রজাপতি টু কিন্তু জাস্ট মানে চমক নিয়ে আসছে, আর সঙ্গে সেই যে একটা ম্যাজিক devদার মিঠুনদার জুটি, সেটা তো আর মানে দর্শকই জানিয়ে দিয়েছে যে কতটা প্রিয় সেই জুটিটা, সেটা আমরা প্রজাপতিতে দেখেইছি। আর এবার দেখার পালা প্রজাপতি টু তে কি চমক আসছে এবং কিরকম গল্পটা হতে চলেছে। আর বধুয়া সিরিয়ালের যে নায়িকা উনিও কিন্তু খুবই ভালো, সবার ঘরের মেয়ে পেখম, কারণ ঘরে ঘরে সিরিয়ালটা আজকাল সবাই দেখে, সেই পেখম কিন্তু আবার বড় পর্দায় আসতে চলেছে, তোমাদের কাছের পেখম। তো দেবদার সঙ্গে জুটি বাঁধবে এবং একটা বেশ সুন্দর গল্পটা সেখানে দেবদার সঙ্গে কিরকম লাগে গল্পটা, এবার সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তোমরা জানো যে ধূমকেতুর ফার্স্ট গানটা কিন্তু আসতে চলেছে এবং সেটা কিন্তু devদা নিজে জানিয়েছিল কয়েকদিন আগেই। তো ধূমকেতুর গান কি তাহলে আসবে না? দাদা যেহেতু লন্ডনে শুটিং চলে গেল, না, আমার মনে হয় অবশ্যই আসবে, কারণ দেবদা কিন্তু উনি কিন্তু একটা কোনো কাজে কিন্তু ফোকাস করেন না, উনি কিন্তু সব দিকে সমানভাবে ফোকাস করেন এবং সবটা কাজ একসঙ্গে কিন্তু উনি সামলাতে ভালোবাসেন এবং খুব মানে দক্ষতার সঙ্গে সামলানো, যেটা কিনা আমি বারবার দেখে এসেছি ওনাকে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যেটুকুই আমার অভিজ্ঞতা আছে, দেবদা কিন্তু সবটাই সামলান সমানভাবে এবং কোনো কাজ উনি কিন্তু ফেলে রাখতে পছন্দ করেন না, সময়টা সময় করেন। তো যেমন উনি লন্ডনে শুটিং এর জন্য যাচ্ছেন, তেমন হয়তো এদিকেও কিন্তু কাজ গুছিয়ে রেখে গেছেন, গান রেডি, যে কোনো সময়ই হয়তো চলে আসবে এক্সক্লুসিভ। সেই গানটা তো কখন আসবে সেই জন্য ওয়েট করছি। কিন্তু এদিকে রানা সরকার কিন্তু পোস্ট করেছে অরিজিৎ সিং না শ্রেয়া ঘোষালের ডুয়েট। তো এবার মানে বুঝতেই পারছো, এটা কিন্তু একটা ক্লু দিচ্ছেন উনি যে গানটা কিন্তু অরিজিৎ সিং এর এবং শ্রেয়া ঘোষালের কি ডুয়েট আসছে তাহলে। মানে সত্যি আমরা কিন্তু একটা মানে ধাঁধার মধ্যে রয়েছি, একটা মানে খুবই কৌতূহলে রয়েছে যে কবে গানটা আসবে এবং কার গান কি গান আসতে চলেছে। উনিও বেশ মানে বারবার করে এরকম পোস্ট করছেন, এটা কিন্তু খুব ভালো লাগছে। অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালের গান, ওফ, তাহলে তো মানে কোনো কথাই নেই, ফাটাফাটি। তো সেই গান যদি আসে, একটা কিন্তু দারুণ একটা গান আসতে চলেছে এবং সঙ্গে সেই দেবদা আর শুভশ্রীদির জুটি, দারুণ একটা ব্যাপার আসতে চলেছে। আর উনি কিন্তু রিসেন্টলি একটা পোস্ট করেন, সেটাও আমি এই মুহূর্তে দেখলাম, তোমরা দেখো। রানা সরকার এই পোস্টটা করেছেন, উনি লিখছেন, ধূমকেতুকে শো না দিয়ে ওয়ার টু চালাতে হবে বলে সিনেমা হল মালিকদের চাপ দেবে যেসব হিন্দি ডিস্ট্রিবিউটর, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে বাঙালি দর্শক? হ্যাচ ডিইএসইউ, মানে হচ্ছে গিয়ে দেবদার ডিই আর এসইউ, তো তোমরা জানো শুভশ্রীদি এসইউ ফ্যান্স। তারপর লেখা আছে বাংলা সিনেমা সবসময় অগ্রাধিকার দিতে হবে। আর এখানে লেখা আছে প্রোটেস্ট রাইজ your voice. আর নিচে লেখা আছে hashtag dhumketu, hashtag release, hashtag fourteenth August, এই পরপর হ্যাশট্যাগ গুলো দেওয়া রয়েছে। উনি কিন্তু প্রোটেস্ট করছেন কারণ ওয়ার টু কে একটা হিন্দি মুভি বলে সেই জন্য তাকে সব হল দিয়ে দেওয়া হবে, আর বাংলা আমাদের যে প্রিয় দেবদা শুভশ্রীদের জুটি সেটাও তো আমরা দেখার জন্য অপেক্ষায় বসে আছি, কিন্তু হলগুলো কেন চলবে না? বেশি বেশি করে তো এই ধূমকেতু সিনেমারও তো চাই আমাদের, এটা তো মনেই হয় যে ধূমকেতু সিনেমাটা সব হলে চলুক, বেশি বেশি করে চলুক, দারুণ ব্যবসা করুক, কারণ তাহলেই না আবার আসবে আমাদের প্রিয় দেবদার শুভশ্রীদের জুটি। কিন্তু এটা কিভাবে সম্ভব যদি হলগুলোই যদি সিনেমা না চলে, এই ধূমকেতু শুধু ওয়ার টু চলে, তাহলে কি করে হবে? আমরাই বা দেখবো কিভাবে? তো এই কথাটা আমি কিন্তু ওনার সঙ্গে সহমত, এবং আমার মনে হচ্ছে সত্যি আমাদের জন্য, স্পেশালি আমাদের এই বাংলার সিনেপ্রেমী দর্শকদের জন্য ধূমকেতু অবশ্যই চাই এবং সব সিনেমা হলে চাই, বেশি বেশি করে শো চাই, এটা আমার কিন্তু স্পেশালি মনে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, পাশে থেকো দেবিয়ান্সরা। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছে অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব, দেবদার বিষয়ে Exclusive Update দেবো, নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে, তুমি দেবদার নতুন নতুন সব আপডেটগুলো নিউজ পেতে থাকবে। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।